Minister and Finance Department, মাননীয় মন্ত্রীগণ এবং আমাদের চিফ অ্যাডভাইজার্স এবং আমার সহকর্মী বৃন্দগণ এবং বিভিন্ন আমাদের কো চেয়ার্স যারা উপস্থিত আছেন এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন থেকে আগত আমাদের প্রতিনিধিগণ, আমি আপনাদের সকলকেই আমাদের ফর্মাল প্রথম State Level Investment Synergy Committee মিটিংয়ে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পাঁচ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করার পরে আমরা সাত তারিখে নোটিফিকেশন করেছিলাম। তারপরে আমরা ইন্টারনালি বিভিন্ন ডিপার্টমেন্ট সঙ্গে আলোচনা করেছি, বিভিন্ন কাজগুলো যে মাননীয় মুখ্যমন্ত্রী বিজিবিএসে বলেছিলেন যাতে দ্রুততার সঙ্গে আমরা ডিসপোজ করতে পারি, এর নিয়ে আলোচনা হয়েছে। আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ওনার পরামর্শ নিয়ে যাতে আগামী দিনে আমাদের এই সিনার্জি কমিটি কিভাবে কাজ করবে এবং প্রত্যেক ফোর্টনাইটলি যেটা আমরা বসবো, এর জন্য উনি আমাদের সকলকে মার্গদর্শন করবেন, সেই জন্যেই ফর্মালি প্রথম লঞ্চ মিটিং হিসাবে আজকে আমরা এটা সবাই সম্মিলিত হয়েছি। ম্যাডাম, আজকে একটা পোর্টালও আমরা তৈরি করেছি, যার মাধ্যমে বিভিন্ন ইন্ডাস্ট্রি ইনভেস্টার্স আমাদেরকে পোর্টালের মাধ্যমে ওদের প্রজেক্ট প্রপোজাল কি আছে এবং কোথায় কোনো কাজ আটকে আছে অথবা কিভাবে ওদের এক্সপেকটেশনস আমাদের থেকে আছে, এটা পোর্টালের মধ্যেও জানাতে পারবেন, যেটা বিভিন্ন ডিপার্টমেন্ট দেখতে পারবে, ওরা ইন্টারভিন করতে পারবে, টাইমলি ডিসপোজ করতে পারবে এবং ফোর্টনাইটলি লেভেলে আমরা পোর্টাল থেকেও যে ইনফরমেশনগুলো পাবো ওটাকে আমরা যাতে টাইমলি সলিউশন দিতে পারি, এটা কমিটি সিদ্ধান্ত নেবে। ম্যাম, এটাই বলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি যদি পোর্টালকে আপনি একটু উদ্বোধন করে দেন, তারপরে আমরা আপনার বার্তা এবং মার্গদর্শন শুনবো।
আগে আমি বলে নিই, তারপর
জি ম্যাম।
আমি আপনাদের সকলকেই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং শিবরাত্রি হয়ে গেছে, সামনেই দোলযাত্রা আছে, রমজান মাস চলছে এবং এরপরেও নানা রকম উৎসব আসবে, ঈদ আসবে, আরও যত সব প্রোগ্রাম আসবে। আমি সমস্ত আগামী দিনের উৎসবগুলোকে, দোল আসবে, হোলি আসবে, আমি সবাইকে আগাম অভিনন্দন জানিয়ে রাখছি। আমি মনে করি আজকের দিনটা খুব সিগনিফিকেন্ট ডে, যেহেতু আমাদের ফার্স্ট মিটিং হচ্ছে State Level Investment Synergy Committee, যাকে শর্টে বলা হয় এসএলআইএসসি। আমি বলেছিলাম বিজনেস কমিটির মিটিংয়ে বিজিবিএসে যে আমরা একটা করব যাতে সিনার্জি কমিটির মাধ্যমে যেগুলো জেনুইন প্রজেক্ট পড়ে আছে, যার জন্য কোনো মানে বাইন্ডিংস নেই এবং যেগুলো ক্লিয়ার আছে, এবং ক্লিয়ার করবার জন্যেও যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে আমরা সেটা ইনভেস্টিগেশন করে দেখব। যদি দেখি properly found it is suitable, তাহলে আমরা সেটা করে দেবো। এবং সিএস অলরেডি বলেছেন যে উইদিন ফোর্টনাইট এই সিনার্জি কমিটি একটা করে মিটিং করবে। এখানে আমাদের সমস্ত ডিপার্টমেন্ট, পুলিশ থেকে শুরু করে all important officers are present, এবং আপনারাও যারা কো চেয়ারম্যান এবং চেয়ারম্যান ছিলেন বিভিন্ন গ্রুপে, তাছাড়াও ফিকি, আইসিসি এবং সিআইআই এদের প্রতিনিধিদেরও ডাকা হয়েছে। সিনার্জি কমিটি তো অলরেডি তৈরি করে দেওয়া হয়েছে তিন দিনের মধ্যে, এবং আগামী তিন দিনের মধ্যে আমরা ডিএমের নেতৃত্ব এই ধরনের একটা, যাতে কোঅর্ডিনেশনের অভাব না হয়। জেলায় জেলায় অনেকেই ইন্ডাস্ট্রি করছেন এবং ইন্ডাস্ট্রি করেন, সেখানে ডিএম লেভেলেও যাতে যারা জেলায় আছেন কোনো অসুবিধে না হয়। মনে রাখতে হবে বাংলাটা বড়, অনেক বড় জিওগ্রাফিক্যালি এবং ডেস্টিনেশন অফ পপুলেশন এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এগ্রিকালচার সবটাই আমাদের অনেকটা বড় আছে। সুতরাং ডিএমদের নেতৃত্ব আমরা এই ধরনেরই একটু কোঅর্ডিনেশন কমিটি আগামী তিন দিনের মধ্যে করে দেব, যাতে তারা এটা সিরিয়াসলি দেখেন। এটার ভিশন হচ্ছে সিঙ্গেল উইন্ডো ক্লিয়ারেন্স সিস্টেম। হয়তো অনেকবার এই কথাটি আমরা বলেছি, কিন্তু কার্যক্ষেত্রে হয়তো অনেক গ্যাপ রয়ে গেছে কোঅর্ডিনেশন, সেই জন্য এবারে খুব সিরিয়াসলি এটাকে ধরা হয়েছে। এবং এই সিস্টেমের মধ্যে যাতে খুব সহজেই it much more easier for industries and businesses to invest and grow in Bengal by ensuring timely approvals and providing seamless coordination among various department. সব ডিপার্টমেন্টের সাথে কোঅর্ডিনেশন করে করতে হবে। আজকে আমরা পোর্টালটা চালু করব, সিনার্জির যে পোর্টালটা। আপনাদের কারো কোনো অ্যাপিল থাকলে, রিকোয়েস্ট থাকলে, ক্লারিফিকেশান চাইলে আপনারা সেই পোর্টালের মাধ্যমে করতে পারবেন। ওটা আমি কিছুক্ষণ বাদে ওপেন করছি। এটা খুব ইজি হয়ে যাবে আপনাদের পক্ষে, quick sharing of information and prompt problem solving এই পোর্টালটার কাজ। আপনাদের সাজেশন, ওপিনিয়ন, কারো কোনো কাজ বাকি থাকলে সেটা দেয়া, নানা রকম ব্যাপার, এটা আপনারা করতে পারবেন। আপনারা জানেন যে আজকে আমি ফেসবুকে অনেকগুলো আমি দেখেছি ভিডিও, আমরা কিন্তু করিনি, পাবলিক করছে বা কোনো স্টাডি করে কেউ করছে, যারা বলছেন Bengal, specially Calcutta is the job creation destination.
এবং এতে বাংলা এক নম্বরে। বাংলায় যা স্কিল লেবার আছে, স্কিল ওয়ার্কার আছে, মেধা আছে, ট্যালেন্ট আছে, from I T to everywhere. It may be big, it may be small, it may be medium. Small and medium is also very important, please understand that. একটা বড় কারখানা হলে এক হাজার দেড় হাজার লোকের চাকরি হতে পারে, কিন্তু ছোট ছোট যদি অনেক হয়, মিডিয়াম যদি অনেক হয়, সেখানে লক্ষ লক্ষ লোকের এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয়। সুতরাং always take care for all the things. আমরা বিজিবিএসে অলরেডি বলেছিলাম যে আমরা চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার প্রপোজাল পেয়েছি। এর আগেও আমরা বিজিবিএসে উনিশ লক্ষ কোটি টাকার প্রপোজাল প্রায় পেয়েছিলাম। তাতে আমরা তেরো লক্ষের মতো তেরো লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট আমরা অলরেডি প্রায় কমপ্লিশনের মুখে, এবং বাদবাকি যেটুকু পড়ে থাকবে সেটাও কিন্তু অন প্রসেসে আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, it is also on process. আমি মনে করি যে কোনো রকম any laxity or delay at the government level এটাকে টলারেট করা হবে না। অনেক ডিপার্টমেন্ট চুপচাপ নিচের তলায় অফিসারদের হাতে ছেড়ে দিয়ে বসে থাকে, তারা ব্যাঙ লিখছে না কাকের ঠ্যাং লিখছেন সেটার দিকে লক্ষ্য রাখেন না। নিজেকে স্টাডি করতে হবে, পড়তে হবে। আমার কাছেও প্রচুর ফাইল আসে, আমাকেও পড়াশোনা করতে হয়। সুতরাং আমাকেও যদি পড়াশোনা করতে হয় তাহলে গভর্নমেন্ট অফিসার যারা আছেন তাদের তো পড়াশোনাটা করতে হবে এবং সিরিয়াসলি এটা দেখতে হবে, স্টাডি করতে হবে। আমি নিচের তলায় ছেড়ে দিলাম, সে কি করলেন বা কিভাবে করলেন, কিভাবে আটকালেন, এটা দেখতে হবে। আমি বলবো create solution, not delay. Speedy work, time bound, speedy and one step solution. এটা ডিপার্টমেন্ট করে আমাদের কাছে পাঠাবে, তারপরে সিএস মিটিং নিয়ে সেগুলো দেখে আলটিমেটলি আমার কাছে আসবে। একটা জিনিস মনে রাখবেন, কখনো কখনো লাল খাতার টেপে, রেড ট্যাপ আমরা যেটা বলি, we must remove bureaucratic handles. এখনকার দিন কিন্তু পাল্টেছে, আজকের জনগণের সাথে মিশতে হবে।
Streamline approvals and create an environment where entrepreneurs can easily navigate the complex landscape of regulations and clearances. Land একটা বড় অন্তরায় হয়ে দাঁড়ায়, ফায়ারও কখনো কখনো, এবং এনভায়রনমেন্ট, আদার ডিপার্টমেন্টও আছে। এই তিনটে ডিপার্টমেন্টকে আমি স্পেশাল কেয়ার নিতে অনুরোধ করব। One stop for business wanting to invest, এই সেন্ট্রাল প্ল্যাটফর্মের জন্যই এটা কিন্তু করা হয়েছে। এর জন্য দরকার ডিপার্টমেন্টাল, ইন্টার ডিপার্টমেন্টাল কোঅর্ডিনেশন। একসাথে বসলে কাজটা ক্লিয়ার হয়ে যায়। আমরা এমএসএমইতে আগে দেখেছি, সিনার্জি যখন হতো জেলায় বসে বসে ক্লিয়ারেন্স হয়ে যেত। তা জেলায় জেলায়ও ক্লিয়ারেন্স করতে হবে, প্লাস এখানেও করতে হবে। আর এখানে আমি কোনো রকম ল্যাকিউনা, কোনো রকম নেগলিজেন্স, কোনো রকম অন্য পাওয়ার, এটা আমি শুনবো না। সবটাই কিন্তু আমরা খবর রাখি, আজকের দিনে মনে রাখবেন। আমার এখানে industry, M S M E, fire, home, labour, environment, land, finance, P N R D, U D M A, power, P H E, forest, tourism, P W D, I T, law, health সহ সবাই আছেন। সব দপ্তরের সচিবরা এখানে আছেন, পুলিশ আধিকারিকরাও এখানে আছেন। We must providely provide timely approvals for all necessary clearance and permission within one month. যে দেরি করবে তাকে কিন্তু পস্তাতে হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই মনে রাখবেন, আফটার বিজিবিএস আমরা অনেকগুলি অলরেডি ক্লিয়ার করেছি, সেটা আমি আপনাদের পরে আসছি। কোথায় কাজ হচ্ছে, কোথায় শুরু হয়েছে, কোথায় আটকে আছে, আটকে থাকলে কেন আটকে আছে, তার সমাধান কি, সব দিকে কমিটিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। কোথাও কোনো বাধা থাকলে তার দ্রুত নিষ্পত্তির দায়িত্ব আপনাদের সবার। গড়িমসির জন্য যেন বাংলার ভবিষ্যৎ বিঘ্নিত না হয়, এটা সবাইকে লক্ষ্য রাখতে হবে। I will urge C S to introduce real time tracking system for applications.
আমরাও জানতে পারবো ফলে কোথাও কি ডিলেটা হচ্ছে, কোথায় কাগজটা পড়ে আছে। Chief Secretary must meet every fortnight without fail and review the progress. Interested members from industry investors may also join the meeting with prior intimation through email portal. আমি সিএসকে বলবো প্রতিটা মিটিংয়ের রিপোর্ট যেন আমাকে দেওয়া হয়। আমি যেটা আপনাদের আগেও বলছিলাম, সব ইনভেস্টমেন্টই ইম্পর্টেন্ট, কোনো সেক্টরকেই আমরা অবহেলা করি না। এমএসএমই হোক, IT হোক, হেলথ কেয়ার হোক, রিয়েল এস্টেট হোক, স্টিল হোক, টেক্সটাইল হোক, ফুড প্রসেসিং হোক বা ইনফ্রাস্ট্রাকচার হোক, বাংলার উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের সকলের দরকার। যে সেক্টরেরই যে প্রপোজাল আসুক না কেন গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা ট্রেড ইউনিয়ন করে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, unnecessarily not to create any turbulence or the problems for the industry. দরকার হলে নেগোসিয়েশন করে যদি ওয়ার্কারদের কোথাও প্রবলেম থাকে কথা বলে সেটাকে সর্ট আউট করবেন, কিন্তু আননেসেসারিলি নিজের পার্সোনাল ইন্টারেস্টের জন্য কেউ কোনো রকম, আর ইন্ডাস্ট্রিকেও আমি বলবো কোনো ইন্ডাস্ট্রি করবার জন্য কেউ কিছু চাইলে দেবেন না, প্রয়োজন নেই। গভর্নমেন্ট যখন কাজ করে কারো কাছ থেকে নিয়ে নয়। আমি রেল মিনিস্টার হিসেবেও করে এসেছি, দীর্ঘদিনের সবচেয়ে বড় ডিপার্টমেন্ট আমার হাতে ছিল, আজ পর্যন্ত কেউ একটি কথাও বলতে পারবে না। দুই, এখানেও আমি বলবো মানুষের কাজের জন্য গভর্নমেন্ট যে প্রজেক্ট দেয় সেখান থেকে এক টাকাও নেওয়া অপরাধ। হ্যাঁ, মানুষ যদি ভালোবেসে কোনো পার্টিকে হেল্প করতে চায় চেকে দিতেই পারে, তার জন্য তো সিস্টেম আছে, ট্রান্সপারেন্সি মেনটেন করে। বাট লোকাল কিছু লিডার বললো না হলে হবে না, কমপ্লেন করুন আমাদের কাছে, will take action immediately. আর একটা কথা বলবো, হঠাৎ করে ডিসিশন নিয়ে ট্রেড ইউনিয়ন সেক্টরকে হট করে আপনি পাঁচশো লোক ছাঁটাই করে দিলেন without taking into confidence to the worker, সেটাও ঠিক নয়। ওয়ার্কারদের ইন্টারেস্টটাও দেখতে হবে, দরকার হলে কথা বলে নেগোসিয়েশন করে লেবার ডিপার্টমেন্টের সাথে এটা নেগোসিয়েট করতে হবে। কিন্তু মলয়কে আমি বলবো স্ট্রংলি এটাকে হ্যান্ডেল করতে। আমি যখন কাজ করব I will not remember who is my man or who is your man. বসো, Only you have to remember how to sort out the problems. এখানে আপনি কোনো পার্সোনাল ইন্টারেস্ট দেখব না, পরিষ্কার বলে দিচ্ছি। বিজিবিএসএ সিআইআই একটা প্রেজেন্টেশন আমাদের দিয়েছিল, সেখানে আমরা সাজেশানগুলো দেখছি, আমরা এনকোয়ারি করছি। যতটা সম্ভব ভালো জিনিস হলে নিশ্চয়ই আমরা সেগুলোকে কনসিডার করব। নিশ্চয়ই তারা ভালো সাজেশান দিয়েছেন। বিভিন্ন জাতীয় সড়ক বরাবর, যেটা আমি বারবার বলছি, ছটা ইকোনমিক করিডোর নির্মাণ হচ্ছে, যা আমাদের রাজ্যের চেহারাটাই পাল্টে দেবে, আমূল পরিবর্তন হবে এবং it's a game changer, যেটা অমিতদার ভাষায় আমি বলি। প্রত্যেকটা জেলা, সারা রাজ্য এর জন্য উপকৃত হবেন। আবার বলছি, রঘুনাথপুর তাজপুর তিনশো আটানব্বই কিলোমিটার, দুপাশ দিয়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে। ডানকুনি ঝাড়গ্রাম একশো ষাট কিলোমিটার, ডানকুনি কল্যাণী তেতাল্লিশ কিলোমিটার, খড়গপুর মোরগ্রাম, ডানকুনি কুচবিহার ছশো উনচল্লিশ কিলোমিটার, পুরুলিয়ার গুরুডি থেকে কলকাতার জোকা, অর্থাৎ কোনো জেলা বাকি নেই, সব জেলা কভার হলো। এই সব জেলার ডিএমরা ইতিমধ্যেই এর জন্য তিন হাজার একর জমি অলরেডি আইডেন্টিফাই করেছে। সেই জমিটিটার ল্যান্ড ম্যাপ হিসেবে আমরা যেন এই পোর্টালে রাখি, যারা ইন্টারেস্টেড তারা যাতে আমাদের কাছে প্রপোজাল পাঠাতে পারে। সব ডিপার্টমেন্ট, তাছাড়াও আমি চাই তাদের কাছে অনেক জমি পড়ে আছে এখনও, কেউ খোঁজই রাখে না। Each and every department, my request would be to all of you, please send us the details about whatever the land is. Just পড়ে আছে পড়ে আছে, আপনারা কেউ খবরও রাখেন না, দখল হয়ে যাচ্ছে। আগামী তিন দিনের মধ্যে এটা আমাদের দেখাতে হবে। Find out the details. It is the মানে it is the obligation and compulsion of the principal secretary of the department to see into in details এবং আমাদের কাছে পাঠাবেন, কারণ আমাদের অনেক ইন্ডাস্ট্রির অনেক রিকোয়েস্ট আছে। যে ল্যান্ডটা আপনি রেখে দিয়েছেন কাজে লাগাচ্ছেন না, অন্য কেউ দখল করে নিয়ে চলে যাচ্ছে। আর এখন তো নিজের ইচ্ছা মতো ল্যান্ড দেওয়াটাও বন্ধ হয়ে গেছে। আগে হিডকো নিজের ইচ্ছা মতো ল্যান্ড দিয়ে দিত, এসজেডিএ দিয়ে দিত, অন্যরাও দিয়ে দিত এইরকমভাবে। এখন কিন্তু আমরা ক্যাবিনেট ছাড়া ল্যান্ড পাস করি না। সুতরাং যেগুলো পড়ে আছে সেই ডিপার্টমেন্টগুলো আমাদের নজরে আছে, সেগুলো আমাদের কাছে আগামী সাত দিনের মধ্যে পাঠাতে বলে দেবো। যে না পাঠাবে তার সেই দপ্তরে থাকার কোনো অধিকার নেই। আমি সিএসকে বলবো এটাকে নজর রাখতে। অ্যাগ্রো প্রসেসিংও রুরাল বিজনেসে অনেক স্কোপ আছে। Farmers to sell their processed foods কী করে, এটা বিশ্ব বাংলার মাধ্যমে আমরা মার্কেটিং করতে পারি। আমাজন, ফিল যেটা ফ্লিপ ফ্লিপকার্ট এইসব টাইপের আছে যারা অর্ডার করলে পাওয়া যায়, তাদের সাথেও একটা আমরা কোঅর্ডিনেশন করে নিতে পারি। আমাদের সেলফ হেল্প গ্রুপের জিনিস যার প্রয়োজন, আমাদের সৃষ্টির জিনিস যার প্রয়োজন, আমাদের বিশ্ব বাংলার জিনিস যারা প্রয়োজন, একটা আইডেন্টিফাই করতে হবে যে আমরা এগ্রিকালচারাল প্রোডাক্ট যেগুলো আছে বা তাদের কিভাবে সাহায্য করা যায়, সেগুলো আমরা নিশ্চয়ই বিশ্ব বাংলার একটা যে মধ্যে দিয়ে আমরা সেটা করতে পারি। বিশ্ব বাংলাটাকে এর জন্য আরও এফেক্টিভ করতে হবে। রুদ্র, তুমি আর হর্ষ বিশ্ব বাংলা কর্পোরেশনের বোর্ডে আছো, তোমরাও কিন্তু একটু ইনিশিয়েটিভ নাও, মাঝে মাঝে দেখো যে ওরা কি করছে এবং আর কি কি করা যায়। তারপরে মার্কেটিং, মানে আমি চাইছি digital platform that directly link our farmers to big online stores. এটা যেমন একটা দিক খুলবে, এটা সিএস দেখবেন। এছাড়াও marketing of products of artisans, weavers, S H G এবং স্মল এন্টারপ্রেনার্স এটসেট্রা। আমাদের we have to decide to have a market complex in every district headquarter. এর মধ্যেও গভর্নমেন্ট এসএইচজি গ্রুপের জন্য সব জেলায় জেলায় এক একর করে ল্যান্ড দিচ্ছে বিনা পয়সায়। আমরা চাইছি পিপিপি এগিয়ে এসে এখানে বড় বাড়ি তুলুক, দুটো ফ্লোর আমায় দিতে হবে for self help group or the artisans, local যারা আছে। বাদ বাকি আপনি সিনেমা হল করুন, আপনি ওপেন থিয়েটার করুন, আপনি কমার্শিয়াল ইউটিলাইজেশন করুন, আপনি আপনার বিজনেস করুন, আপনি আপনার দোকান করুন, আমাদের কোনো আপত্তি নেই। কার পার্কিং করুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমাকে দুটো কম্পালসারি ফ্লোর দিতে হবে for the artisans and self help group, যাতে তারা লোকাল প্রোডাক্টসটা বিক্রি করতে পারে। পাঁচটা অলরেডি আমরা আইডেন্টিফাই করে, এটা আমাদের অলরেডি পাঁচটা জায়গা তেইশটার মধ্যে আমাদের লোকেশন পিপিপি মোডে করবার জন্য প্রসেস হয়ে গেছে। বাদবাকি জেলাগুলোও কিন্তু জমি দিয়ে দিয়েছে। যারা যারা ইন্টারেস্টেড তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন, যে পোর্টালটা বললাম। Land identification for industrial park, product specific industrial park, যেমন মেগা ফুড পার্ক, ফার্মাসিউটিক্যাল এবং medical device park, defence industrial park করতে পারলে অন্যান্যদের সাথে বিনিয়োগ আরও বাড়বে। এর জন্য দরকার জমি, সেই জন্য বিভিন্ন দপ্তরের জমি পড়ে আছে, ইমিডিয়েট আইডেন্টিফাই করুন। ল্যান্ড সংক্রান্ত কিছু ব্যাপার আছে, যেমন pending applications for leasehold to freehold should be processed and completed in next fifteen days. পনেরো দিনের মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে, ফেলে রাখা যাবে না। বিবেক, তোমার একটা নিজস্ব টিম তৈরি করো যাদের দিয়ে কাজটা করো। তুমি তো জানো টাকা না খেয়ে নিচ থেকে ওপরে আসে না, ওটাকে বন্ধ করতে হবে, টাকাটাকে ফাঁকা করতে হবে, ডিরেক্ট সেন্ট্রালাইজ করো এবং নিজে দেখে নাও। ল্যান্ড সেটেলমেন্ট, এগুলোর ক্ষেত্রে কোনো কমপ্লেন যদি আসে তাহলে কিন্তু আমাদের একটা রাইট টু ইনফরমেশান আমাদের যেসব আছে সেই কমিশনও আছে, সেই কমিশনের আন্ডারে আমরা কিন্তু এবার অ্যাকশান নেব। কমিশন তৈরি আছে কিন্তু আমরা অ্যাকশান করি না, অ্যাকশানটা স্টার্ট করতে হবে যে কত দিনের মধ্যে না দিলে তার বিরুদ্ধে অ্যাকশান হবে। Land settlement assignment pending in case of Calcutta Leather Complex must be completed within fifteen days. অনেক দিন ধরে পড়ে আছে, আর না, বলতে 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 অনেক রিকোয়েস্ট হয়েছে, এবার আর রিকোয়েস্ট নয়, এবার হচ্ছে অ্যাকশন।
All pending applications related to land mutation and conversion. টাকা ছাড়া এক পয়সাও এগোয় না, শুনেছি আমি অনেকের কাছে। এখন যদিও অনেকটা কন্ট্রোল করা গেছে, কিন্তু টোটালটাই কন্ট্রোল করতে হবে। গভর্নমেন্ট থেকে তারা মাইনে পায়। এটা অনলাইন করা যায় না? অনলাইন আছে, কিন্তু তাতেও তো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? One type of people are manipulating all this, সেটা যেন না হয়। এটা মাঝে মাঝেই সারপ্রাইজ চেক করতে হবে এবং কিছু ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিও তৈরি করতে হবে, যারা গিয়ে গিয়ে এগুলো দেখবে এবং অ্যাকশান নেবে। পুলিশের অনেক কাজ থাকে, ল অ্যান্ড অর্ডার সামলাতে তারা টাইম পায় না। সুতরাং আমাদের যেগুলো আছে তারা যে খুব একটা কাজের তা বলে আমি মনে করি না। আমাদেরও কিছু এজেন্সি দরকার, ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, যারা রিয়েল টাইমে রিয়েল রিপোর্টটা দেবে, সেটা দেখতে হবে, ওয়াচ রাখবে, নজর রাখবে। Land mutation and conversion, environmental environment clearance, Mina আছে এনভায়রনমেন্টে, আর যেন পড়ে না থাকে। আগে আমি অনেক কীর্তি শুনেছি, আর যেন কোনো কীর্তি শুনতে চাই না। ফায়ার লাইসেন্স, ফায়ার ডিপার্টমেন্টে সঞ্জয় তুমি আছো, একটু সিরিয়াসলি দেখা দেখে নাও কতটা পড়ে আছে, কেন পড়ে আছে। বিল্ডিং প্ল্যান্স, বিল্ডিং প্ল্যান্স দেবে, কিন্তু বিল্ডিং প্ল্যান্স দেখতে গিয়ে যেতে গিয়ে দেখবে কোনো বস্তিকে উচ্ছেদ করছে কিনা।